হ্যালো বন্ধুরা, সুব্রত ফ্যামিলির আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগত। সবাই নিশ্চয়ই ভালোই আছেন। যাই হোক, ভিডিও দেওয়া হচ্ছে না ঠিক মতো, সময়ও পাচ্ছি না। বাবিনের পরীক্ষা চলছে, তার মধ্যে স্কুলের পরীক্ষার মধ্যে আবার আঁকার পরীক্ষাও পড়েছে। আগামীকাল আঁকার পরীক্ষা আছে, তারই প্র্যাকটিস চলছে। বাবিন, কি ছবি আঁকছো দেখি একটু সবাইকে দেখাও।
হ্যাঁ, বৃক্ষরোপণ আঁকছি আমি।
বৃক্ষরোপণ, কালকে কি এটাই আঁকবে?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো করে আঁকতে হবে কিন্তু, একদম সময়ের মধ্যে পারফেক্ট করে আঁকতে হবে কিন্তু একদম, ঠিক আছে? তা তোমার এখনো বাকি আছে তো নাকি?
হ্যাঁ,
তা আঁকো, বন্ধুদেরকে দেখাতে হবে তো তুমি কেমন আঁকো। হ্যাঁ, আর কালকে পরীক্ষায় কিন্তু একদম নিজের আঁকার দিকেই কনসেন্ট্রেট করবে, আর কারোর দিকে তাকাবে না কিন্তু, ঠিক আছে? যা গরম পড়েছে, নতুন করে গরম, আবার বৃষ্টি হবে কিনা বোঝা যাচ্ছে না। কদিন আগেই তো চার পাঁচ দিন ধরে একটানা বৃষ্টি হয়ে গেছে, চারিদিকে শুধু জল আর জল। আবার দুদিন তিন দিন খুব গরম, গরমও সহ্য হচ্ছে না কারোর। জানি না আবার বৃষ্টি হবে কিনা। আঁকো আঁকো, বসে আছো কেন?
আমার
সময়ের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে, সেভাবে কিন্তু আঁকো।
বসে থাক, বলো কিছু বন্ধুদের উদ্দেশ্যে।
নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। আবার অনেকদিন পরেই আমি ক্যামেরার সামনে এসেছি। যাই হোক, প্রত্যেকদিন রাতে আমরা না ভাতটা খাই না, কোনোদিন লুচি পরোটা। তো প্রত্যেকদিন লুচি পরোটা বা চাউমিন এগুলো খাওয়াও তো ভালো না, তাই ভাবছি আজকে একটু রুটিই করবো। আমি আটা মাখছি, মেয়ের কালকে একটা এক্সাম আছে, হাফ ইয়ারলি পরীক্ষা চলছে, তার মধ্যেই ওর আবার আঁকার পরীক্ষা পড়ে গেছে, তাই ওর প্র্যাকটিসটা আমি না বসলে আবার ঠিকঠাক করে না, এই জন্য আমি বসে আটা মাখতে মাখতে ওকে প্র্যাকটিস করিয়ে নিচ্ছি। যদিও এটা ফাইনাল প্র্যাকটিস, আর সময় যদি পাই সকালে একটা প্র্যাকটিস করাবো। আর ডার্ট করো না বাবাই,
কত দূর হয়েছে?
এই তো এই অবধি হয়েছে। এবার গাছের এই তিন ছয় কালার দেবো।
দাও।
ফার্স্টে উঠি গেল হবে।
টাইমের মধ্যে আঁকতে হবে কিন্তু, সারাদিন বসে আঁকলে তার হবে না।
তুমি এই রং নিয়ে খেললে কিন্তু হবে না, কমপ্লিট করো।
ওখানে তোমাদের এক ঘন্টা টাইম তো, তাহলে এক ঘন্টার মধ্যে ছবিটা কমপ্লিট।
হ্যাঁ,
দু ঘন্টা দু ঘন্টা
না না, এক ঘন্টা টাইম।
এক ঘন্টা, বড়দের দু ঘন্টা, যাদের থিওরি পেপার আছে তাদের দু ঘন্টা।
আমাদের থিওরি পেপার।
করো তুমি। দেখুন অনেকক্ষণ ধরে তো আটাটা মেখেছি, আটাটা ভালোভাবে মাখা হয়ে গেছে। তবে এক্ষুনি আমি রুটিটা ভাজবো না, একটা পাত্র দিয়ে আমি আটাটাকে ঢেকে রাখবো। এভাবে করার চেষ্টা করবেন, রুটি খুব নরম হয়, খেতেও ভালো হয়।
কত দূর
এই তো হয়ে যাচ্ছে আমার।
হয়ে যাচ্ছে? ও, আর মানুষটাকে রং করলে হয়ে যাবে?
হ্যাঁ,
ও, বাবিন কিন্তু খুব বেশি দিন হয়নি বন্ধুরা ও আঁকা শিখছে। যাই হোক, একদম অল্প সময়ের মধ্যেই যেটুকু শিখেছে। ছ মাস হয়েছে না বাবিন আঁকা শিখছে?
আট মাস।
ছয় সাত মাস ধরে আঁকা শিখছে, তার মধ্যে যেটুকু ধরে ধরে আঁকবে, হ্যাঁ সুন্দর করে।
দেখতে থাকুন আপনারা বন্ধুরা, আমি কতদূর আঁকছি।
বাবিন ছবি কত দূর হয়েছে?
এই তো প্রায় হয়ে গেছে।
হয়ে গেছে? ওই দেখি, আমার দিকে দাও তো দেখি, সবাইকে দেখাই।
দাঁড়াও দিচ্ছি।
কালকে তোমার এই রঙে হয়ে যাবে তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাও।
দাঁড়াও।
তোমার সোমবারে কি পরীক্ষা আছে স্কুলে?
সোমবার, সোমবারে হচ্ছে আমার পরীক্ষা বাংলা
হুম, আচ্ছা, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ।
ল্যাঙ্গুয়েজ।
দাও ছবিটা এদিকে ঘুরিয়ে দাও। হয়ে গেছে? ভালো করে ধরো। হ্যালো বন্ধুরা, বাবিনের এই আঁকা ছবিটা কেমন হয়েছে দেখে সবাই কমেন্টস করবেন। হ্যালো বন্ধুরা, বাবিনের ছবিটা কেমন হয়েছে সেটা জানাবেন, ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন। যাই হোক, দুর্গাপুজোর আর বেশি দিন বাকি নেই, সবাই নিশ্চয়ই পুজো নিয়ে খুব ব্যস্ত, কেনাকাটা। যাই হোক, পুজোতে সবাই খুব আনন্দ করবে। দুর্গাপুজোর আগাম শুভেচ্ছা সবাইকে জানানো থাকলো। কি রুটি ফুটি আজকে হবে নাকি? দশটা তো বেজে গেল।
রুটি বানাচ্ছি তো।
রুটি বানাচ্ছ না বোনের সাথে গল্প হচ্ছে অন কলে? ও এই যে রিঙ্কি, এর জন্য কোনো আওয়াজ নেই পত্র নেই, এখানে চুপচাপ কথা বলেই যাচ্ছে।
আরে তো দুটোই হচ্ছে।
রিঙ্কি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
বাহ, ওকে। তো রুটি কি, রুটি কখন হবে?
এক্ষুনি রুটি হয়ে যাবে, পাঁচ মিনিট বসো গিয়ে,
তাড়াতাড়ি বানাও, অনেক রাত্রির হয়ে গেল। হ্যাঁ
একটু রাত হয়ে গেছে।
ঠিক আছে, তাড়াতাড়ি বানাও, আমি দেখি বাবিন ওদিকে কি করছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও মেয়ের কাছে।
আর কটা আছে?
আর তিনটে বাকি আছে। দেখো তুমি বেশি বলছিলে, আমি বোনের সঙ্গে কথা ছেড়ে দিয়ে রুটি বানাচ্ছি এক মনে।
তা বানাও।
বলো রুটি বেলাটা কেমন হচ্ছে?
হ্যাঁ, রুটি তো চাঁদের মতোই গোল হচ্ছে। বন্ধুরা, রাত্রিরে আজকে আটা রুটির সাথে থাকছে আলু দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি বানিয়েছিল মিলি, সেটা দিয়েই খাওয়া হবে। আর সাথে আছে সম্ভবত তালগোলা। এটাই হবে খাওয়া, কারণ সকালবেলা আজকে অফিসে যাওয়ার সময় ভাত খেয়ে ফেলেছি, আবার দুপুরে অফিস থেকে এসে দুপুরের খাবারও ভাত খেয়েছি, যার কারণে রাত্রে রুটি করতে বলা হয়েছে মিলিকে। আমরা মাঝে মধ্যেই খাই রাত্রে রুটি। মিলির হাতে রুটিগুলো কেমন হয়েছে বন্ধুরা আপনারা নিশ্চয়ই জানাবেন, ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ হলেও বলবেন। রাত্রের খাওয়া চলছে রুটি আর তরকারি, আর একটু কি আছে তালগোলা নাকি। যাই হোক, এই দিয়েই রাত্রের খাবার কমপ্লিট করব। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর তার সাথে সাবস্ক্রাইব করবেন। গুড নাইট, সবাই ভালো থাকবেন, বাই বাই।